নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের 19 সেপ্টেম্বর শুক্রবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 25 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 37 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র মঘা। অভিজিৎ সময় 11টা বেজে 7 মিনিট থেকে 11টা বেজে 55 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9টা বেজে 59 মিনিট থেকে 11টা বেজে 30 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা বেজে 28 মিনিট থেকে 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সুখের উপায় বৃদ্ধির দিন হবে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। নিঃসঙ্গ বোধ করা লোকেরা তাদের সমস্যাগুলি একজন আত্মবিশ্বাসীর সাথে ভাগ করে নেওয়ার মাধ্যমে হালকা বোধ করবে। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। প্রেমের জীবনযাপনকারীরা এই দিনটি খোলামেলাভাবে উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা চাকরি, এই সময়টি আপনার আর্থিকভাবে লাভবান হবে, দাতা হতে পারে। আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। কর্মক্ষেত্রে আপনি কঠোর পরিশ্রম করবেন, কিন্তু আশানুরূপ ফলাফল কম হওয়ার ইঙ্গিত রয়েছে। আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে, তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। হতে পারে যে আপনি দুর্বল অর্থনৈতিক স্থিতি নিয়ে চিন্তিত আছেন, এজন্য আপনি কোনো ফিক্সড ডিপোজিট বা দীর্ঘমেয়াদী ঋণের জন্য ভাবুন। আপনার বাজেটকে পরিমিত করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবুও চেষ্টা করুন অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখতে। কম চিন্তার কারণে আজ আপনার রক্তচাপ কম থাকবে আর এর জন্য আপনার ভালো লাগবে। আজ আপনার শরীর সুস্থ ও ফিট থাকবে। আজ আপনি জিমেও যেতে পারেন যাতে এই ফিটনেস অনেক দিন ধরে রয়ে যায়।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি বাড়িতে একটি তাজা ফুলের মতো প্রকৃতিতে সতেজতা বজায় রাখুন। আপনি কোনো ধর্মীয় স্থানে কিছু অর্থ দান করার পরিকল্পনা করতে পারেন। যারা প্রেমের জীবনযাপন করছেন তাদের জন্য আজ কিছু সুখবর দিতে পারে। গার্হস্থ্য জীবনে প্রেম ও রোমান্সের সুযোগ আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই। কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ লাভের জন্য আপনার বুদ্ধি ব্যবহার করুন। পেতে পারেন। আপনি যদি ব্যবসা করেন তবে আজ লাভের জোরালো সম্ভাবনা রয়েছে। যারা নির্মাণ কাজ করছেন তারা আজ একটি নতুন প্রকল্প পেতে পারেন। অফিসে পূর্ণ সততার সাথে দায়িত্ব পালন করুন এবং নিষ্ঠার সাথে মোকাবিলা করুন। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে এর জন্য আপনার দক্ষতা বাড়াতে হবে। আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপনার প্রশংসা করা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোন সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, আপনার প্রচেষ্টার কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকে। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে। এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপবিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না। আর আপনার মন কোন বড় কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হবে। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আশেপাশে বসবাসকারী কারো সাথে বন্ধুত্বের লক্ষণ রয়েছে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনার প্রেমিকের সাথে দেখা হলে আপনার হৃদয় গলে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি একটু বচসা করার মুডে আছেন বলে মনে হচ্ছে, কিন্তু আপনি তবুও সবকিছু সামলে নেবেন। নিজের দুশ্চিন্তাকে নিজের ওপর প্রভাব ফেলতে দেবেন না। এর ফলে আপনি কোনো ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ ব্যবসায়ীরা অর্থ উপার্জনের নতুন উপায় বিকাশ করবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আজ অপ্রত্যাশিতভাবে আপনি ঝামেলায় জড়িয়ে পড়বেন এবং আপনার কোন সহকর্মী শত্রুতে পরিণত হবে। আজকের দিনটিকে সাবধানতার সঙ্গে গ্রহণ করুন। কাউকে সুযোগ নিতে দেবেন না। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। আপনারা যারা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্যে আজ ভালো দিন।
আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। স্বাস্থ্য ভালো থাকবে। ফিটনেসের প্রতি আপনার ঝোঁক বাড়তে চলেছে, আপনি এই দিকে পদক্ষেপ নেবেন। আজ আপনাকে আপনার ডায়েটের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এ সময় আপনাকে বুঝে চলতে হবে যে আমাদের মেজাজ, চনমনতা এবং পরিপাকক্রিয়া এসব কিছুই আমাদের খাবারের তালিকার ওপর নির্ভরশীল। এই জন্য শরীরকে সবসময় সঠিক আহার দেওয়া প্রয়োজন। আমাদের নিজের শরীরকে সবসময় শারীরিক ও মানসিক প্রয়োজনগুলো ঠিক ঠিক মতো দেওয়া দরকার। সঠিক এবং পুষ্টিকর আহার দিয়ে আপনি নিজের শারীরিক প্রয়োজন পূরণ করেন এবং আপনার মনে উচ্চবিচার ও চিন্তাধারা রাখার দরুন মানসিক শান্তি বজায় থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেল ভালো থাকবে। পরিবারে তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না করাই আপনার জন্য ভালো হবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। অবিবাহিতরা কন্যা রাশির দৃষ্টি আকর্ষণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি নিজের পরিকল্পনাকে বিকশিত করার সুযোগ পেতে পারেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। এর ফলে আপনি শিক্ষামূলক ক্ষেত্রেও সফলতা পাবেন। কোনোরকম সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগ ভবিষ্যতে আপনার সফলতার দরজা খুলে দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ বিদেশি পরিচিতিরা কিছু পাবেন। আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। কর্মজীবনে উন্নতির ভালো সুযোগ রয়েছে। আবেগপ্রবণতার পরিবর্তে ব্যবহারিক পদ্ধতিতে আপনার কাজগুলি সম্পূর্ণ করুন। সাফল্যের মন্ত্র আপনার প্রাপ্তি অনুযায়ী আপনার সঙ্গ দেয়নি। কঠোর পরিশ্রমই সাফল্যের মূল মন্ত্র। আপনি যদি নিজের সদর্থক এবং উৎসাহী দৃষ্টিভঙ্গি রাখেন তাহলে সমস্যা থেকে বেরিয়ে আসতে কোন অসুবিধেই হবে না এবং এর মাধ্যমেই আপনি আপনার সাফল্য লাভ করবেন। এ সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিতেও বৃদ্ধি হবে। আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কারে লাগতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিতরূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন।
স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনি খাওয়া দাওয়ার বিষয়ে আপনার অভ্যাস উন্নত করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হবেন। আপনি সুফল দেখতে পাবেন। কোনোরকম শারীরিক অসুবিধার উৎস খুঁজে বার করুন এবং প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। নিজের থেকে চেষ্টা করলে শরীরের উন্নতি হবে। আপনি অসুখের মূল খুঁজে বার করুন, অন্যথা এটি আবার থেকে বাড়তে পারে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আজ চেষ্টা করুন খুব বেশি অবাধ্য না হওয়ার চেষ্টা করুন। সামাজিক ক্ষেত্রে সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা আপনাকে জনপ্রিয় করে তুলবে। যারা বিবাহিত নন তারা আজ কারো প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন স্বাভাবিকভাবে চলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। আপনার অর্থ সম্পর্কে স্মার্ট হন এবং বট কিছুতে বিনিয়োগ করবেন না। কৃষিক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা আজ ভালো আর্থিক সুবিধা পাবেন। চাকরিজীবীদের এখন ধৈর্য ও ধৈর্য ধরার সময় রাখতে। আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্য নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন। যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোন নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন। আপনি কোন নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য এবং শক্তিতে পূর্ণ অনুভব করছেন। কিছু লোকের জন্য গলা ব্যথা কিছু অস্বস্তির কারণ হতে পারে। বেশি চিন্তা বা কাজের চাপ সবসময় রক্তচাপের বৃদ্ধি ঘটায়, তাই নিরাশা বা হতাশাকে দূরে রেখে সন্তুলিত আহার করুন। সুস্বাস্থ্য সম্বন্ধিত পরামর্শগুলি গ্রহণ করুন, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সঙ্গে যাচ্ছে। হয় বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। আজ আপনি কিছু বিশেষ পুজোর অংশ হতে পারেন। যারা বিবাহিত তাদের পারিবারিক জীবন বুদ্ধিমানের সাথে এগিয়ে যাবে। এটি ভালোবাসায় প্রতিশ্রুতি দেওয়ার এবং পালন করার দিন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আজ আপনার কাছে যতগুলি মাধ্যম আছে তার প্রয়োগ সমাজ কল্যাণের জন্য করুন।
আর নিজের লোকেদের খুশি করার জন্যে ও করুন। আজ আপনি হয়তো কিছু দান করবেন অথবা নিজের সঙ্গীর জন্যে উপহার কিনবেন। আপনার মাধ্যমে কেউ না কেউ তো লাভবান হবেই। ব্যবসা চাকরি, আজ আগে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর কারণে অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে অর্থ লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। অবহেলার কারণে শ্রমিক শ্রেণীর কিছু কর্মচারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। এখনই আপনি নিজের কর্মজীবনের ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবুন। যারা মাস কমিউনিকেশনে আছেন তাদের আজকের দিনটি ভালো যাবে। আপনি আজ নতুন নতুন সুযোগ পেতে পারেন যা হাতছাড়া করা উচিত হবে না। আর্থিক ব্যাপারে আজ আপনার সামনে খুব সমস্যা এসে দাঁড়াবে। আপনি বুঝতে পারবেন না যে কি করে এই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। খুব লজ্জাজনক স্থিতিতে আপনি ফেসে যাবেন। কিন্তু ঘাবড়াবেন না, এটা কিছুদিনেরই জন্য। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। আপনাকে এই ভালো সময়ের সদব্যবহার করতে হবে এবং ঘর থেকে বাইরে বেরিয়ে জীবনের আনন্দকে লুঠে নিতে হবে। আপনি এই শরীরকে চিরদিন যদি বজায় রাখতে চান তো এই তরতাজা দিনগুলির সঠিক ব্যবহার করতে হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি বিশেষ দিন। মোবাইল ও ইমেলের মাধ্যমে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন। যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। প্রেম জীবনে আজ শত্রুদের হাত থেকে মুক্তি পাবেন। আজ আপনার শুভ রং হল ল্যাভেন্ডার। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। এমন কোনো ব্যক্তি আসবে যে ভালোর জন্যে আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে, যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনার অনেক লাভ হতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার গর্ব এবং আবেগ সম্পর্কে কিছু করতে পারেন, টাকা খরচ করতে পারে। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীরা যে কোনো চুক্তি থেকে অর্থ লাভের সুযোগ পাবেন। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আপনারা যারা চিকিৎসা জগতে আছেন তারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই সুযোগটির সদ্ব্যবহার করা প্রয়োজনীয়। আপনি যদি আজ আপনার ছোট্ট গণ্ডি থেকে বেরিয়ে আসেন তাহলেই আপনার উন্নত ভবিষ্যতের চিহ্ন দেখতে পাবেন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান।
বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আগামী দিনে আপনার শরীরের শক্তি খুবই গুরুত্বপূর্ণ, চেষ্টা করুন এবং ক্ষতির পথ থেকে দূরে থাকুন। সারাদিন আপনার শক্তি সংরক্ষণ করুন এবং স্বাস্থ্যকর খাওয়ার চেষ্টা করুন যাতে আপনার শরীর লড়াই করতে পারে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোনো পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে। নিজের আসল রূপকে চেনার জন্যে আধ্যাত্মিক জ্ঞানকে প্রসারিত করার চেষ্টা করুন। এই পথে গেলে আপনি অনেক লাভবান হবেন আর শান্তিও পাবেন। এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার অপ্রয়োজনীয় খরচ নিয়ে চিন্তিত থাকবেন। নিয়ন্ত্রণ নিন এবং আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করুন। ব্যবসায় পাবলিক ডিলিং সংক্রান্ত কাজে ইতিবাচক ফল পাওয়া যাবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। ক্যারিয়ার সম্পর্কিত বিষয়গুলি প্রত্যাশা অনুযায়ী অগ্রসর হতে শুরু করবে। যারা চাকরি পাল্টাতে চান তাদের পক্ষে আজকের দিনটা শুভ। আপনার সামনে এমন কোন সুযোগ এসেছে যার আপনি হাতছাড়া করতে চান না, তাই এই পরিবর্তন অবশ্যই ঘটান, এতে আপনার সাফল্য আসতে পারে। যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলেও অর্থনৈতিক লাভ আসবে। স্বাস্থ্য, আপনার দৃষ্টিশক্তিতে সমস্যা হলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার চশমা লাগতে পারে। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো আছে। আপনার খাবারের দাবারের জন্য ত্বকের ওপর যে প্রভাব পড়েছে তার জন্য আজ আপনি সাবধান হন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো আহার তালিকা থেকে তৈলাক্ত জিনিস কম করুন, বেশি জল পান করুন আর টাটকা খাবার খান যাতে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল থাকে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন অনেক ঘুরতে পারে। কোনো বেআইনি কাজে আগ্রহ নেবেন না। অন্য মানুষের চাহিদা বিবেচনা করার চেষ্টা করুন। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। যারা বিয়ে করতে যাচ্ছেন তারা একে অপরের হৃদয়ের কাছাকাছি আসবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানো সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ স্বাভাবিকের চেয়ে বেশি আর্থিক লাভ হবে। পাইকারি ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। নতুন কোনো কাজে যুক্ত হওয়ার সুযোগ পেতে পারেন। বড়দের সঙ্গে বসে বাড়ি কেনার ভাবনা তৈরি হবে। আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু পরিমাণ কাজ শেষ করতে হবে। আলস্য আনবেন না, একটু একাগ্রতা এবং বিচক্ষণতা থাকলেই আপনি যথাসময়ে কাজ শেষ করতে পারবেন এবং ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন। হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোন সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন, কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোন উপহার দিন। স্বাস্থ্য, আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেন। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হবে। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, এদিক সেদিক এগোতে পারেন। আশেপাশে বসবাসকারী কারো সাথে বন্ধুত্বের লক্ষণ রয়েছে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনার প্রেমিকের সাথে দেখা হলে আপনার হৃদয় গলে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তা সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি যদি আপনার মন থেকে কোনো ভুল উপায়ে অর্থ পাওয়ার চিন্তা সরিয়ে দেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। এই দিনটি আপনার আর্থিক অবস্থার দিক থেকে একটি ভালো দিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। আপনি মেশিনারি কারখানা সম্পর্কিত ব্যবসায় খুব ভালো অর্ডার পেতে পারেন।
খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কোনো কাজে অংশ নেবেন। আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। আপনি কোন নতুন পরিকল্পনাকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন এদের সহায়তায়। তাই সহকর্মীদের সমর্থন করুন, তার বদলে তারাও সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনাকে সমর্থন করবেন। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। সময় সময়ে প্রয়োজনীয় চেক আপ করাতে থাকুন। বেশি ওজনের সমস্যার জন্য আপনি অন্যের কাছে সমস্যা হয়ে দাঁড়াবেন। খুব শীঘ্রই আপনি ওজন কমান যাতে ভবিষ্যতে আসা সমস্যাকে বাধা দিতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। পিতামাতার সেবা করুন, সুখ আপনার জীবনে কড়া নাড়বে। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজ সুখ বয়ে আনবে। Sign in long distance relationship feel আপনার পার্টনারের প্রিয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি নিঃস্বার্থ ভালো নিজের আশেপাশের লোকেদের সাহায্য করবেন। এতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের সম্পর্ককে ধন্যবাদ জানাবেন, এই সম্পর্কগুলো কাছে হোক বা দূরের হোক। আপনি নিজের প্রিয়জনদের ভালোবাসাকে অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ আবাসন সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হতে পারে। খুচরা ব্যবসায়ীরা ভালো গ্রাহক পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী নারীদের বিশেষত্ব, আপনার ব্যবসায় বিশেষ মনোযোগ রাখুন। সময় সময় আপনার ডেটার ব্যাকআপ নিতে থাকুন। কর্মক্ষেত্রে আজ কিছু বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। আপনি আজ উচ্চতর পদে যেতে পারেন, যেখানে রয়েছে আরও দায়িত্ব এবং সেখানে আপনি আপনার ক্ষমতার প্রয়োগ করতে পারেন। এই পদোন্নতিতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উৎসাহিত হবেন। তবে যদি কোন কারণে না হয় তবে ভেঙে পড়বেন না। ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোন সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করে যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোন মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোন সমস্যা হবে না। স্বাস্থ্য ভালো থাকবে। বিপি রোগীদের রাগ নিয়ন্ত্রণ করা উচিত। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সমস্ত কাজ সামলাবেন।
বাড়ি, দোকান ইত্যাদি মেরামত ও রং করা সংক্রান্ত পরিকল্পনা থাকবে। নারীরা তাদের সৌন্দর্য বাড়াতে বিউটি ট্রিটমেন্ট করাতে পারেন। আজ আপনি ভবিষ্যতে আপনার স্ত্রীর সাথে একটি তীর্থস্থান দেখার প্রতিশ্রুতি দিতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আপনি রোম্যান্সের সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনার জন্যে শান্তি আর আনন্দ নিয়ে আসবে। আজ আপনার মন নিজের প্রিয়জনদের সাথে দেখা করার জন্যে আকুল হবে। এই সুন্দর সময়ের পুরোপুরি লাভ ওঠান, বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যান আর নিজের দুশ্চিন্তাকে দূর করুন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। আজ দোকানদারদের জন্য লাভজনক প্রমাণিত হবে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। চিন্তা না করে ব্যবসায় কোন কাগজ বা নথিতে স্বাক্ষর করবেন না। বেসরকারি চাকরিজীবীদের এখনই কোনো পরিবর্তন করা উচিত নয়। আপনি সম্প্রতি হয়তো আপনার কাজে যে উন্নতি লক্ষ্য করছেন তা আপনার ভবিষ্যতে সাফল্যে সাহায্য করবে। যারা ভালো খবরের আশা করছেন বহুদিন ধরে তা আজ পাবেন। আর ছাত্রছাত্রীরাও সাফল্য পাবেন। আজ আপনি ব্যবসাকে বাড়াবার জন্য কিছু সম্পর্ক তৈরি করুন যা ভবিষ্যতে আপনাকে লাভ দেবে। পার্টনারশিপের সঙ্গে কোন ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আলাপ আলোচনা করুন। স্বাস্থ্যের বিষয়ে স্নায়ুর স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। কোন ইনফেকশন বা ঠান্ডা লাগার জন্য আপনার শরীর একটু কমজোর হয়ে পড়বে। ভালো খাবার ও বিশ্রামের দ্বারা আপনি এই অসুখের সঙ্গে লড়তে পারবেন। অ্যালকোহল ও মিষ্টি জাতীয় বস্তুর থেকে দূরে থাকুন।